আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজকে কিছু কিছু জিনিস দেখাতে চাই। যারা যারা নতুন গাড়ি চালাতে শিখতে ইচ্ছুক তাদেরকে কিছু ধারণা দিতে চাই, কিছু টিপস দিতে চাই। আমি একজন প্রফেশনাল, 10 বছর ধরে গাড়ি চালাই। আমি একজন ড্রাইভার, প্রফেশনালি একজন ড্রাইভার। আপনাদেরকে কিছু টিপস দিতে চাই। তাই আপনারা যারা যারা শিখতে ইচ্ছুক তারা একটু মন দিয়ে ট্রাই করলে হয়তো বুঝতে পারবেন অনেক কিছুই। আমি এদেরকে বেসিক কিছু আগে দেখাই। এটা হচ্ছে অ্যাক্সেলেটার, এটা অ্যাক্সেলেটার, এটা ব্রেক, এটা অ্যাক্সেলেটার, এটা ব্রেক, এটা অ্যাক্সেলেটার, এটা ব্রেক। তারপরে এটা হচ্ছে স্টার্ট দেওয়ার এলো সুইচ, এলো স্টার্ট, স্টার্ট হয়ে গেছে, আমি বন্ধ করলাম। এটা হচ্ছে স্টিয়ারিং, এটা স্টিয়ারিং, এটা হচ্ছে গিয়ার, ঠিক আছে? এটা হচ্ছে গিয়ার, গিয়ার লিভার। পিতে পার্কিং, এখন পিতে দেওয়া আছে। আরে দিলে ব্যাগে যাবে, পিছনে যাবে। N, N A neutral, N A রাখলে গাড়ি সামনেও যাবে না, পিছনেও যাবে না। টুতে দিলে গাড়ি বেশি চলবে, কিন্তু ইঞ্জিনের শক্তি পাবে বেশি, আপনার জ্বালানি খরচ হবে বেশি। এল, এলেতে কোনো গর্তের মধ্যে পড়ে গেলে ইঞ্জিনের শক্তি পাবে বেশি, তাই এটা কোনো গর্তের মধ্যে পড়ে গেলে এল ব্যবহার করতে হয়। এটা হলো হ্যান্ড ব্রেক, এই হ্যান্ড ব্রেক নামানো, এটা চাপ দেওয়ার ধরে বাটন, এই হ্যান্ড ব্রেক তোলা, ঠিক আছে, বেসিক। তারপরে হচ্ছে গা, এটা হচ্ছে গ্যাসের সুইচ, গ্যাস এবং তেলের সুইচ। এখন মিটারে কিছু দেখাই আপনাদেরকে, ইঞ্জিন মিটারে। এটা হচ্ছে, এটা তেলের মিটার, ফুয়েল মিটার, এটা হলো ফুয়েল মিটার। এটা হচ্ছে কিলোমিটার, স্পিড মিটার। আর এটা হচ্ছে গাড়ির রেসের মিটার। আমার রেস কত আছে, আর সবার লাস্টেরটা হচ্ছে ইঞ্জিন মিটার। ইঞ্জিন মিটার এটা, এই কাঁটাটা যদি মাঝামাঝি বরাবর থাকে, এই কাঁটাটা মাঝামাঝি বরাবর থাকলে এইচ আর সি এর মাঝামাঝি, তাহলে গাড়ি নর্মাল আছে। যদি সিতে উঠে যা, এই কাঁটাটা যদি সিতে এইচে উঠে যায়, এইচে যদি উঠে যা, তাহলে গাড়ি হিট হয়ে গেছে, ওভার হিট। তখন আপনার গাড়ি বন্ধ করে দিতে হবে, বন্ধ করে রেডিয়েটর পানি দিতে হবে। তারপরে আমি আর একটা নিয়ম বলি, আমি এই প্রথমে যা করতে হবে, প্রথমে আমি স্টার্ট দিলাম, স্টার্ট দেওয়ার পরে হালকা পিক আপে পাড়া দিলাম, কারণ গাড়ি প্রথমে তেলে থাকে। স্টার্ট দেওয়ার পরে হালকা পিক আপ দিলে গাড়িটা গ্যাসে চলে যায়। এখন এই যে এখন গাড়িটা গ্যাসে আছে, আমি যদি এখন গাড়ি সামনে আগাইতে চাই তাহলে এই ব্রেকটা পাড়া দিব। ব্রেকটা পাড়া দেওয়ার পরে তারপরে যে গিয়ার, এই গিয়ারের এইটা চাপ দিব। চাপ দেওয়ার পরে এই ডিতে ফেলাইলাম। এখন ডিতে আছে, দেখছেন, এই ডিতে আছে। এখন কিন্তু গিয়ারে আছে। এই হ্যান্ড ব্রেকটা নামাইলাম। এখন যদি আমি ব্রেক ছেড়ে দেই তাহলে গাড়ি সামনের দিক যাবে, ঠিক আছে। এই দেখেন ব্রেক ছেড়ে দিলাম, এই সামনের দিক যেতেছে গাড়ি, দেখছেন। তো আমি আবারই আরে দিলাম, এই আরে দিলাম, এখানেও শো করবে। আর আরে দিলাম, এই আমার গাড়ি পিছনে যাচ্ছে, ঠিক আছে, গাড়ি পিছনে যাচ্ছে। এটা দেখেন, এখন পিতে দিলাম, এখন সামনেও যাবে না পিছনেও যাবে না। আরে দিলে পিছনে যাবে, এন নিউট্রাল, ডিতে ড্রাইভ, টুতেও ড্রাইভ, এলতেও ড্রাইভ, ঠিক আছে। এলেতে গর্তের মধ্যে পড়ে গেলে এল গিয়ার ব্যবহার করতে হয়। টুতে দিলে বেশি চলবে, ডিতে দিলে নর্মাল, মানে ডিতে চালানো সবসময় চালাই আমরা। এনেতে নিউট্রাল, আরেতে ব্যাক, পিতে পার্কিং, এলো হ্যান্ড ব্রেক। হ্যান্ড ব্রেক তুলে ফেললাম। আর এই সুইচটা চাপ দিলে হলো এই যে ইমার্জেন্সি বাতি শো করতেছে, তার মানে ইমার্জেন্সি কোথাও যাইতে হলে এই বাতিটা চাপ দিতে হবে। আর এই লাঠিটা নিচে নামাইলে ওয়াইপার, মানে বৃষ্টি পড়লে গ্লাস পরিষ্কার করার জন্য। আর এই যে ডাইন সাইডে একটা লাঠি আছে, ডাইন সাইডে একটা লাঠি আছে, এই লাঠির নিচের দিক দিলে এই যে দেখেন শো করতেছে ডাইন ইন্ডিকেটর। আর এটা লাঠি উপরের দিক তুললে এই যে বাম ইন্ডিকেটর, ঠিক আছে।
তো বুঝলেন? আর এই যে লুকিং গ্লাস আছে, সাইডে লুকিং গ্লাস আছে, এই যে এটা মিরর, এটা মিরর।
লাগাই দেন।
এটা আমি যদি ডানে যাই তা এই ডানের মিরর দেখে ডানে যাব। আর এটা আছে বামে, ওই যে ওইটা যদি বামে যায় তা বামের মিরর দেখে বামে যাব, ঠিক আছে? আর এটা হচ্ছে, এটা পিছনে দেখে, ঠিক আছে? এটা আমি পিছনে বেঁকে গেলে এই গ্লাসটা দেখব। আর এটা লাগা সূর্য চোখে লাগলে এটা দিতে হবে। আচ্ছা, এটা দেখলেন। হ্যাঁ, এইভাবে সম্ভব না আসলেও, এই দেখাতে ড্রাইভিং সম্ভব না, তো কিছুটা বেসিক ধারণা আর কি নেওয়া। আবার দেখেন, পিতে পার্কিং, আর এতে ব্যাক, এন এতে নিউট্রাল, ডিতে ড্রাইভ, এই তিনটা শিখলে হবে। 1 2 3, এই চারটা শিখলে হবে। পিতে পার্কিং, আর এতে ব্যাক, এন এতে নিউট্রাল, ডিতে ড্রাইভ, বাস এই চারটা শিখলেই বর্তমান এনাফ। তারপরে এই স্টিয়ারিং, এটা যতটুক ডানে কাটবেন আবার ততটুকু বামে কাটতে হবে, নাহলে গাড়ি ডানে যেতে থাকবে। যতটুক ডান বাম কাটি অতটুকু আবার যদি এক পেজ কাটি বামে, তার সাথে সাথে আবার এক পেজ ডানে কাটতে হবে, ঠিক আছে? তা এই যে এখানে ইঞ্জিন কভার খোলার এই সুইচ, এটা চাপ দিলাম। তারপর পিছনে ব্যাকডালা খোলার সুইচ এটা, আর তেলের ট্যাঙ্কির মুখা খোলার সুইচ এটা। আর এটা তো অটোমেটিক, এই দুইটা দেওয়া পিছনের গ্লাস নামবে, এই দুইটা দিয়ে সামনের গ্লাস, আর এটা দেয়া পুরা গাড়ির ডোর লক, ঠিক আছে? আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, ঠিক আছে? আবার ভালো করে দেখাই। এটা স্টিয়ারিং, এটা চাবি স্টার্ট দেওয়া, আর এটা হলো দুই সাইডের গ্লাস মিরর ঠিক করা, এটা অ্যাক্সেলেটার, এটা ব্রেক, এটা গিয়ার লিভার, এটা হ্যান্ড ব্রেক। এই গিয়ার ফেলাইতে পিতে পার্কিং, আর এতে ব্রেক, এনেতে নিউট্রাল, ডিতে ড্রাইভ। আর এগুলো লগা এসি, এসিটা পরে শিখলেও হবে, সমস্যা নাই। তাই ঠিক আছে বন্ধুরা, আমি আরও সামনে নেক্সটে ভালো ভালো ভিডিও দিব। যারা গাড়ি চালাইতে শিখতে ইচ্ছুক তাদেরকে জন্য আরও কিছু শিক্ষণীয় ভিডিও আমি দিব। তবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা, তাহলে আমি নেক্সটে ভালো ভালো ভিডিও দিতে পারবো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।